चाहता है रज़ाए मोहम्मद, खुदा चाहता है रज़ाए মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর দোয়া করেন, পানি বন্ধ হচ্ছে না। নবী আমার হাত তুলে খোদার কাছে দোয়া করলেন, পানি বন্ধ হয়ে গেল। বোঝা গেল নবী যা চায় খোদার দরবারে কবুল হয়। বেরাদারান ইসলাম, আমার আপনাদের নবীর জান প্রাণ থেকে বেশি ভালোবাসবেন। নবী বলছেন, অতক্ষণ পর্যন্ত মুমিন হওয়া যাবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের বাপ থেকে বেশি, সন্তান থেকে বেশি, সমস্ত মানুষের চাইতে বেশি আমার প্রতি ভালোবাসা না হয়, মুমিন হওয়া যাবে না। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও খবর দাও, ও খবর দাও, খবর দিয়ে দাও। হে বেরাদার, খবর দেওয়া হয়ে গেল। প্রতিটা লোক সুবহানাল্লাহ চলে আসতেছে, চলে আসতেছে। নবী ডেকেছেন, চলে আসতেছে। নবী ডেকেছেন, চলে আসতেছে। এ বেরাদার চলে আসতেছে, সোজা চলে আসলে না। নবী আমার বলছেন, আপন আপন কবরের সামনে দাঁড়িয়ে যাও। আপন আপন কবরের সামনে দাঁড়িয়ে গেল। নবী আমার বলছেন, বলে সাহাবী, আমি যেই সামনে কবরে দাঁড়িয়ে আছি, ওই কবরের সামনে কেউ এলো না কেন বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, জানি না, জানি না। এমনি করে বলতে না বলতে একটা বৃদ্ধা চলতে পারে না, একটা বৃদ্ধা হাঁটতে পারে না, হাতে নিয়েছে একটা লাঠি। এ বেরাদার চলতে চলতে দেরি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ডেকেছেন? বলে, হ্যাঁ, আমি ডেকেছি। বলি, ইয়া রাসূলুল্লাহ, কেন ডেকেছেন বলো না? বলি, এই যে সামনে কবরটা দেখা যায়, এই কবরটা কার কবর তুমি কি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরটা হলো আমার ছেলের কবর। বলে, ওগো আমার বুড়িমা, তুমি তোমার ছেলেকে প্রতি কি নারাজ আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমার ছেলের কথা বলবেন না, আমার বেদনা দিয়েছে, দুঃখ কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলেকে মাফ করব না, মাফ করব না। দয়ার নবী, মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলছেন, বলে, মা মারা গিয়েছে, আর কোনোদিন দুনিয়ায় ফিরে আসবে না, তোমার মনে আর দুঃখ বেদনা দিতে পারবে না, কিন্তু তুমি যদি না ক্ষমা করো মা, কিয়ামত পর্যন্ত কবরে তোমার ছেলে আযাব হতেই থাকবে। এ মা, তুমি তাকে মাফ করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষমা করব না, তবে আপনি যখন বলছেন, আপনি আমার পয়গম্বর, আমার মাথার তাজ, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি আমার ছেলেকে মাফ করে দিচ্ছি। এ বেরাদার, মাফ করতে দেরি। সুবহানাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী আমার বলে না, মারে মা, তুমি মাফ করতে দেরি, তোমার ছেলের কবরে আযাব বন্ধ হতে দেরি না।
সুবহানাল্লাহ, বেশক।
এ বন্ধুগণ, তাহলে মা যদি দোয়া করে, সুবহানাল্লাহ, মা যদি দিল খুলে অন্তর খুলে মাফ করে দেয়, আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা আপনার আমাদেরকে মাফ করে দেবেন। তাই দোস্ত বন্ধুগণ, বাবা জীবন, একবার সকলে দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদি। আপনাদের সকলের কর্তব্য, আমরা যেন ইবাদত বন্দেগি করি। ইবাদতের দিকে যাওয়াই হলো না ভাই, বেরাদারানে ইসলাম, মা বাবার দিকে কেন্দ্র করে পাঁচ দু চারটি আলোচনা আমি আপনাদের মাঝে রাখলাম। বেরাদার দোস্ত বন্ধুগণ, 1টা বাজতে চলছে, আমি বুঝতে শ্রেণী এসে হাজির হয়ে গেছে, চালাবো না বন্ধ করব? যদি অনুমতি দেন আরো চলবে ইনশাআল্লাহ রাব্বুল আলামিন। একবার মহব্বতে বলুন
সুবহানাল্লাহ।